খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল মিলে মিলেমিশে শপথ করি নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত ধরি খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল এসো সবে মিলে মিশে শপথ করি নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত মজিলি সিনি সন্ধরি সিলমারি এসো সিলমারি মেয়ের প্রতীক দেখে দেয়াল ঘরি সিলমারি এসো সিলমারি মেয়ের প্রতীক দেখে দেয়াল ঘরি দেখো কত দলনে নেতা এলো গেলো নীতির অভাবটা রই গেল সার্থের তার ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো দেখো কত দলনে নেতা এলো গেলো নীতির অভাবটা রই গেল। সার্থের তার ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো আদর্শ সমাজ বাস্তবায়নে কর জোরে দারে দারে মিনতি করি সিলমারি এসো প্রতীক দেখে দেয়াল ঘড়ি এসো সিল মারি নেয় প্রতীক দেখে দেয়াল ঘড়ি খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার নিয়ে ফুপু খালা চাচা মামা বোন দাদা ভাই সবার ভোটটা পেতে আর জি জানাই খেলাফত কায়ে বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার কানিয়ে ফুপু খালা চাচা মামা বোন দাদা ভাই সবার ভোটটা পেতে আর জি জানাই শান্তির পরিবেশ নয় একটু সুযোগে রাকুতি করি সিলমারি এসো সিলমারি মেয়ের প্রতীক দেখি দেয়াল ঘড়ি সিলমারি এসো সিলমারি মেয়ের প্রতীক দেখি দেয়াল ঘড়ি সিলমারি এসো সিলমারি মেয়ের প্রতীক দেখি দেয়াল ঘড়ি